যে পৌষ মেলাটা তিনবার বন্ধ হয়েছিল, একবার মন্বন্তরের সময় বাধা পেয়েছিল, একবার যখন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে, আর মাঝে কোভিডের জন্য, তাছাড়াও কতগুলো বিতর্কিত কারণের জন্য এই পৌষ মেলাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেটা মানুষ ভালোভাবে নেয়নি। কাজে আমি আমার ডিএমকে, এসডিওদের সকলকে এবং আমাদের সকল সাথীদের আমি অভিনন্দন জানাবো এই কারণে যে পৌষ মেলাটাকে নিজেদের হৃদয় দিয়ে, ভরপুর হৃদয় দিয়ে, হৃদয়ের অঙ্গন থেকে যেভাবে আপনারা সাজিয়েছেন তার কোনো তুলনা হয় না।
একটু একটু মাথাটা সরান।
পৌষ মেলা রাঙামাটির পথ, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মনে রাখবেন, এই গানটি আজও আমাদের সকলের কাছে সমাদৃত এবং সদ্ভাসিত, এবং তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কন্ট্রিবিউশন সারা পৃথিবীর জন্য, বাংলার জন্য, সারা দেশের জন্য, তা কখনোই আমরা ভুলতে পারি না। এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যোগ্য মর্যাদা দেওয়ার জায়গাটিকে কেউ কলুষিত করুক, এটাও আমরা চাই না। সতর্কতার সাথে, সাবধানতার সাথে, ভালোবাসার সাথে বিশ্বভারতী আঙ্গিক সমস্ত পরিবেশকে রক্ষা করে সুন্দরভাবে এই মেলা আপনারা করুন এবং অনেক মানুষ আসবেন এবং তারা আপনাদের ভালোভাবে মেলা দেখবেন। মেলা আমাদের সকলের কাছে অত্যন্ত প্রিয়। মেলার মধ্যে গরিব বড়লোকের কোনো সীমারেখা থাকে না, মেলার মধ্যে সাদা কালোর কোনো সীমারেখা থাকে না, মেলার মধ্যে জাতীয় জাতপাত নিয়ে কোনো সীমারেখা থাকে না। মেলা মানে মেলা, সব মানুষের সব ধর্মের খেলা, সব বর্ণের খেলা, সব রং, সব বর্ণ, সমস্ত কালারের একসাথে মিশ্রিত হওয়া। আপনাদের মেলার আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাকে ভার্চুয়ালি থাকার যে পারমিশন আপনারা দিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে বোলপুরের মাটিতে, বিশ্বভারতীর মাটিতে আমি আমার অনেক শ্রদ্ধা, অনেক প্রণাম জানাচ্ছি। এইভাবে বিশ্বভারতী এগিয়ে চলুক। বিশ্বভারতীর সম্মান, মর্যাদা, আশ্রমিকদের প্রপার মর্যাদা দিয়ে, ছাত্রছাত্রীদের ভালোবাসা দিয়ে, কোনো স্বৈরাচারী মনোভাব নিয়ে নয়, ভালোবাসার সম্পর্ক নিয়ে, প্রকৃতির মুক্ত বাঁধনে, প্রকৃতির মুক্ত বাঁধনে বাঁধন ছাড়া বাঁধ ভেঙে দেওয়ার যে খেলা, সেই খেলার আদর্শ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিশ্বভারতী গড়েছিলেন মুক্ত পৃথিবীর মুক্ত আকাশ দেখানোর জন্য। সেই ওনার উদ্দেশ্য সবাই মিলে সফল করে আসুন আমরা, তখন বাংলা জয় হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার সকলকে। বড়দিনের শুভেচ্ছা এবং শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই। বোলপুরের মাটিকে প্রণাম জানাই, বীরভূমের মাটিকে প্রণাম জানাই, বিশ্বভারতীকে আমার অনেক শ্রদ্ধা জানাই।
সকলকে ভালো থাকবেন।
আমাদের পৌষ মেলার যারা আমরা সারা বছর ধরে তাকিয়ে থাকি, এই পৌষ মেলা আমাদের পূর্বপল্লীর মাঠে হবে। আজকে অত্যন্ত আনন্দের বিষয়, কোভিডজনিত কারণে তিন বছর এই মেলা এখানে হতে পারেনি। আর এখানে সবার সামগ্রিকভাবে সবার উপস্থিতিতে আমাদের বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার সুভাষিত বক্তব্যে আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আমাদের প্রবীণ বরিষ্ঠ এখানে অধ্যাপক এবং অধ্যাপিকা, অধ্যাপক আমাদের সুনীতি কুমার পাঠক
এবারে
সম্মানীয়, আর অধ্যাপিকা সম্মানীয়া কল্পিকা মুখোপাধ্যায়, ওনাদের শুভ করস্পর্শে দীপ প্রজ্বলনের মাধ্যমে এবং আমাদের যে বাউল ফকির যারা চিরাচরিতভাবে এই অনুষ্ঠানে তাদের গায়কির মাধ্যমে, গানের মাধ্যমে এর উদ্বোধন হয়, এই সব মিলিয়ে কিন্তু আজকে আমাদের পৌষ মেলা দু হাজার তেইশ উদ্বোধিত হলো আমাদের পূর্বপল্লী মাঠে।
আনসার শেখ উনি আসছেন।